আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংখ্যা পদ্ধতি অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগতম। আলোচনা করতে যাচ্ছি HSC-র ICT-র মধ্যে সংখ্যা পদ্ধতি অধ্যায়টি। সংখ্যা পদ্ধতি অধ্যায়ের মধ্যে আমরা প্রথম ক্লাসের মধ্যে কিভাবে যোগ করা হয় একটি নিয়মের মাধ্যমে আমরা যোগগুলো সব শেষ করছি। এখন আমরা করবো হচ্ছে বিয়োগগুলো কীভাবে করা যায়। একটা টেকনিক যদি তুমি ভালোভাবে শিখতে পারো, প্রতিটা বিয়োগ আমরা ধাপে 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 ইনশাল্লাহ প্রতিটা করে ফেলবো। যেটা বলতে চাচ্ছিলাম, বিয়োগের অঙ্কগুলো তুলনামূলক সহজ হবে যদি একটা টেকনিক কি মাথায় রাখতে পারো। আমরা আমাদের হচ্ছে কি বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেলের প্রতিটা বিয়োগের অঙ্ক আমরা ধাপে ধাপে দেখবো। তুমি এই ক্লাস, এই লেকচারটা যদি ভালোভাবে দেখো আর বিয়োগের অঙ্ক ভুল হবে না, এটা আমি নিচে দিব ইনশাল্লাহ। যেটা বলতে চাচ্ছিলাম, কিন্তু একটা যে টেকনিকটা বলবো আমি, প্রথমে ভালোভাবে যদি শিখে নাও তাহলে প্রতিটা বিয়োগের অঙ্ক তুমি বাইনারি বলো, ডেসিমাল বলো, হেক্সাডেসিমাল, অক্টাল বলো, সবগুলো বিয়োগের অঙ্ক করতে পারবো, আমি কথা দিলাম। তাহলে আমরা প্রথমে ম্যাথের দিকে যাই ইনশাল্লাহ। যেমন ধরো আমি একটু উদাহরণ দিয়ে দেখি, 3 3 9 3, মনে ধরেন 3 3 -9, এই সংখ্যাটিতে আসো। আমরা বিয়োগ করতাম কীরকম কীভাবে দেখো। এখন দেখো এটা আমরা যখন বাস্তবে যে বিয়োগের অঙ্কগুলো করে থাকি, এটা হচ্ছে কত 3, 3 থেকে 9 যেতে পারবে না। তাহলে কি করি আমরা, করি হচ্ছে ওর থেকে 1, বলে যে ওর থেকে 1 নিব। 1 নেওয়ার অর্থ কি 10 নেওয়া, 1 নেওয়ার অর্থ কি 10 নি, ঠিক আছে। এটা 10 নি কেন? আমরা বাস্তবে যে সংখ্যা যেটা ব্যবহার করে থাকি সংখ্যা পদ্ধতি, এটা হচ্ছে কি ডেসিমেল। ডেসিমেলে ব্যবহার করার কারণে আমরা এখানে ডেসিমেল 10 নিই, এতটুকু মাথায় রাখো। আবার এটা একক, দশক, শতক, হাজার এভাবে হিসাব করতে হলে 10 নিছি। আর তাহলে আবার এদিকে এখান থেকে যখন এটা দেখো 10, আবার এখান থেকে যখন এটা হচ্ছে এখানে আসবে কত, এটা হচ্ছে কত, এখান থেকে 10, আবার এটা হবে কত দেখো, এখানে আসবে কত তার ডবল, এটা যখন 10 এটা হবে কত 30, ঠিক আছে। এখান থেকে যখন 1 নিবা, আর এখান থেকে যখন 1 নিতে চাইবা তখন এটা হয়ে যাবে কত জানো 300। এটা কারণ 300, ঠিক আছে। এটা কিভাবে হচ্ছে একটা ইমাজিন করো, একক বলি না, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 10 তার 3 গুণ, কয় গুণ 3 গুণ, এটা 30-এর কয় গুণ 3, এটা কি 10 গুণ 30 বার, ঠিক আছে 300। পার্থক্যটা দেখো 10 10, 10 বার গুণ করলে 30, আবার 10 বার করলে 300, ঠিক আছে। এভাবে হচ্ছে। যেটা বলতে চাচ্ছিলাম, এটা আমরা 10 নেওয়ার হচ্ছে এখান থেকে যখন নিব তখন 300 নিচ্ছি, এখান থেকে যখন নিচ্ছি এটা 30 নিব, ঠিক আছে, এভাবে আসতেছে। যেটা বলতে চাচ্ছিলাম, তাহলে এটা কিভাবে করে দেখো, এটা আমরা যখন ডেসিমেলে করি এভাবে 10 10 নিই, ঠিক আছে। এখন আমরা করবো অক্টাল, অক্টাল যোগটা, ঠিক আছে। কি করব, অক্টাল যোগ, অক্টাল বিয়োগ করবো, ঠিক আছে, অক্টাল বিয়োগ।
অক্টাল বেস হচ্ছে কত আমাদের 8, ঠিক আছে? এটা তো জানি। 8 বলতে কিরকম, তাহলে এটার মান হবে কতটুকু, 0 থেকে 7 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7, ঠিক আছে? এবার আসো এটা, এবার আমরা অক্টালের যোগের বিয়োগের অঙ্কগুলো দেখি। প্রশ্নটা থেকে 2 7 2 7 3 4 2 7 2 7 3 4 2 7 3 4 মাইনাস 6 7 মাইনাস মাইনাস 6 7, এটা হচ্ছে আমাদের প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? এটা আমরা কিভাবে বিয়োগ করা যায় এটা দেখবো। এবার আসো বিয়োগটা কিভাবে করব। এখন আমরা বিয়োগ করবো যে হচ্ছে অক্টাল, কি কি বিয়োগ করবো যে অক্টাল বিয়োগ, কি বিয়োগ করবো যে অক্টাল বিয়োগ, ঠিক আছে? হ্যাঁ, অক্টাল বিয়োগ করবো। অক্টাল বিয়োগ হচ্ছে, অক্টাল বিয়োগটা তাহলে কি করবো, আমরা যখন ডেসিমেল করতাম তখন কি 10 নিতাম, ঠিক আছে? এখন অক্টালের এটা কত 8, অক্টালের বেস কত 8। এখানে ধার নেওয়ার অর্থ হচ্ছে কি ওর বেস ধার নেওয়া, কি নেওয়া, ওর বেস ধার নেওয়া। যেমন দেখো এখানে 4 থেকে কি 7 যেতে পারবে? পারবে না। তাহলে আমরা স্বাভাবিকভাবে যে ম্যাথগুলো করলে একভাবে যদি না গেলে এখানে 1 নেওয়ার উদ্দেশ্য করে 10 নিয়ে ফেলতাম। এখন কিন্তু আমরা 10 নিতে পারবো না, নিব কি 8, কারণ ওর বেস হচ্ছে কত 8। তাহলে এটা মাথায় রাখবে যে এখানে মনে মনে 8 নিয়ে আসবা, কারণ এখানে 1 নেওয়ার অর্থ হচ্ছে এখানে 8 নিছি। এবার আসো তাহলে 8-এর সাথে 4 যোগ করলে কত তোমাদের 12, 12 থেকে যোগে কি 7 চলে যায়, আর তার কত 5। তাহলে এখানে অবশ্যই আমরা 5 লিখতে পারতেছি, 5, ঠিক আছে? এবার আসো এতটুকু শেষ। এবার আসো এটা এখান থেকে 1 দিয়ে দিছিলাম, এখন এটা হচ্ছে 2, 2 থেকে কি 6 যেতে পারবে? পারবে না। তাহলে কি করবা, 2 থেকে 1 নিবা। 1 নেওয়ার উদ্দেশ্য কি, 1 নেওয়ার অর্থ হচ্ছে এখানে 8 নিচ্ছি আমি, ঠিক আছে? 8, ঠিক আছে? এখন 8 এদিকে এখানে ছিল 2, 10, 10 থেকে কি এখন 6 যেতে পারবে? পারবে। তাহলে 10 থেকে 6 গেলে এটা হবে কত 4, এটা হবে কত, এটা হবে কত 4, ঠিক আছে? এবার আসো এখন কি করবো দেখো, এটা হচ্ছে এখন কত 6, তাহলে 6 বসা দিবা, আর এটা কত 2, তো 2 বসা দিব। কিভাবে করছি দেখো, 4 থেকে 7 যেতে পারে না, কি 4 থেকে 7 যেতে পারে না, সেজন্য আমরা ডেসিমেল করলে এখানে 10 নিতাম, স্বাভাবিক আমরা যেটা বাস্তবে প্রয়োগ করি এটা হচ্ছে 10 নিই। এখন যখন অক্টালে ম্যাথ করতেছি সেজন্য অক্টালে বেসটা কমন নেবো, তো এটা কমন নেবো কত 8। এখন দেখো 8-এর সাথে যখন 4 যোগ 8-এর সাথে যখন 4 যোগ করবো আসতেছে কত আমাদের 12, 12 থেকে যখন কি 5, 12 থেকে যখন 7 7 চলে আসবে কি 5, 5টা বসাবো। আবার দেখো এখান থেকে ও 1 দিয়ে দিছিলাম, ঠিক আছে? আর আসছে কত 2, 2 থেকে 6 যেতে পারে না, ওর থেকে আবার 1 নিবা, এক নেওয়ার উদ্দেশ্যকে 8 নেবো, ওর বেসটা নিবো, ঠিক আছে? অর্থ হচ্ছে কি উদাহরণ নেওয়ার অর্থ হচ্ছে কি, অর্থ হচ্ছে তোমার ধার নেওয়া, ধার নিবো যে কিরকম, ধার নেওয়ার অর্থ হচ্ছে ওর বেস নেওয়া, ধার নেওয়ার অর্থ হচ্ছে কি ওর বেসটা নেওয়া, ঠিক আছে? তো এখানে 8 8, 8-এর সাথে এখানে 2 যোগ করে 10, 10 থেকে যখন 6 চলে যাবে আর 4টা বসাবো, আর এতে এখানে 1 দিয়ে দিয়েছিলাম 6, 6, এটা 2, এভাবে হচ্ছে শেষ, ঠিক আছে? এবার একটা ম্যাথ দেখি এরকম অক্টালের, অক্টালের একটা বিয়োগ দেখি কিরকম। ধরো 5 6, ঠিক আছে, 5 6 2, আর এখানেও দিতে পারো, এখানে একটা 7 দাও, ঠিক আছে। আর এখানে দিচ্ছে কত 2 3, এটা 4, এটা ধরো তুমি 6, এটা বিয়োগ করবো, ঠিক আছে। এই বিয়োগটা কীভাবে করতে পারি আমরা, এই বিয়োগটাই করবো। ধরো এই বিয়োগটা কীভাবে করতে পারি, এটাকে অক্টালের বিয়োগ, ঠিক আছে, অক্টালের বিয়োগ। এবার আসো 2 থেকে 6 যেটা পারবে, পারবে না, তাহলে কি করবো, ওর বেসটা কমন নিবে। তাহলে অক্টালের বেস কত 8, ঠিক আছে। এখন এটা 8-এর সাথে 2 যোগ করলে আসবে কত 10, 10 থেকে তো 6 যেতে পারবে, ঠিক আছে, 10 থেকে 6 যেতে পারবে। তাহলে কি লিখতে পারি, 10 থেকে যখন 6 চলে যাবে তাহলে আসবে কত 4, 4 এখানে আমাদের অক্টালের মধ্যে তাহলে 4 বসা দিতে পারবো। এবার আসো, এটা হচ্ছে এখানে এটা হয়ে গেছে তো 5, 5 থেকে 4 যেতে পারবে, পারবে, তাহলে গেলে কত হবে এটা, তাহলে 1 আসবে, ঠিক আছে। আগে 5 থেকে যখন 3 যেতে পারবে, এটা কি করবো 2 বসাতে পারবো 7, এটা হচ্ছে আমাদের অক্টালের যোগ, ঠিক আছে। অক্টালের বিয়োগ হচ্ছে এটা, ঠিক আছে, বুঝছো কিনা একটু দেখো। এখন আমরা অক্টাল শেষ করলাম, ঠিক আছে। এবার আসবো কি আমরা হেক্সাডেসিমালটা দেখি। এবার দেখবো কি হেক্সাডেসিমালের বিয়োগটা, হেক্সাডেসিমালের বিয়োগটা দেখি। হেক্সাডেসিমাল, ঠিক আছে, বেস হচ্ছে কত 16, এটা দেখবো। তাহলে এটা হচ্ছে 7, কি আসবে তাহলে 8 আসবে, 9 আসবে, ঠিক আছে। তাহলে এখন 10 না লিখে এ লিখবো, বি লিখবো, সি লিখবো, ডি লিখবো, ই লিখবো, এফ লিখবো, এতটুকু, ঠিক আছে। এবার আসো, এটা এ মানে কত আমাদের 10, এটা হচ্ছে কত 11, এটা সমান হচ্ছে কত 12, 30, 40, 50, এভাবে তো আসে, ঠিক আছে। এবার আসো এভাবে করতে পারি, যেটা বলছিলাম। তাহলে প্রশ্নটা দেখি হেক্সাডেসিমালের একটা প্রশ্ন লিখি, A026 A0 38 38, ঠিক আছে। আর সি কত E F, E F, এটা করবো আমরা, ঠিক আছে।
এবার আসো এই বিয়োগটা কিভাবে করতে পারি দেখো, যেটা বলতে চাচ্ছিলাম ধার নেওয়ার অর্থ হচ্ছে কি, ধার নেওয়ার মানে অর্থ হচ্ছে কি ওদের কি বেস কমন ধার নেওয়া, ঠিক আছে। যেটা বলতে চাচ্ছিলাম একদম সহজ, একটা যেভাবে যোগের মধ্যে আমরা একটা রুল প্রয়োগ করে যোগগুলো শিখছিলাম, এখন আমরা শুধু একটা রুল প্রয়োগ করে বিক্রমগুলো সবগুলো শেষ করবো। যেটা বলতে চাচ্ছিলাম কিরকম দেখো, আমরা ডেসিমেল বাস্তবে যেটা প্রয়োগ করি এটা হচ্ছে কি ডেসিমেল, সেজন্য আমরা এক নেওয়ার অর্থ হচ্ছে 10 নিই। এইটা হচ্ছে কি এখন হেক্সা, যখন আমরা এখন অক্টালে করছিলাম একটু আগে 8 নিয়েছিলাম, ঠিক আছে। এখন যখন হেক্সা ডেসিমেল করতে তাহলে 16 নিব। এখন দেখো 8 থেকে কি এফ যেতে পারে, এফ মানে হচ্ছে কত, কত 15, তাহলে 8 থেকে তো 15 যেতে পারবে না, তখন কি করবা ওর থেকে 1 নিবা, এক নেওয়ার অর্থ কি নেওয়া, ওর ধার নেওয়া, ধার নেওয়ার অর্থ কি ওর বেস নেওয়া, ওর বেস কত কত 16। এখন আসো 16-র সাথে 8 যোগ করলে আসে কত 24, আসে কত 24, 24 থেকে 15 গেলে কত, 24 থেকে 15 বিয়োগ করতে, 24 থেকে 15 বিয়োগ করতে হবে, 24 থেকে 15 বিয়োগ করলে আসবে কত, 24 থেকে কি করতে হবে আমাদের 15 বিয়োগ করতে হবে, 24 থেকে 15 বিয়োগ করলে আসবে কত 9, 24 থেকে 15 বিয়োগ করলে আসবে 9। এবার আসো এটা হচ্ছে কত 3, এটা হচ্ছে ই। এবার আসো 3, এটা 3 নাই, এখন ওকে 1 দিয়ে দিছিলাম, তাহলে আসে কত 2। এখন 2 থেকে কি ই যেতে পারবে, ই মানে হচ্ছে কি 15, ই মানে হচ্ছে কত 14, ঠিক আছে। 14 কি যেতে পারবে, পারবে না, 14 যেতে পারবে না, ঠিক আছে। 14 যেতে না পারলে তখন কি করবা, এবার আসো ওর থেকে 1 9, 1 নেওয়ার অর্থ কি ওর থেকে কি নিচে আমি 16 নিচ্ছি, 16 নিচ্ছি, ঠিক আছে। এখন তো ও নিজেই 0, ও কিভাবে ওকে দিবে, তাহলে ও আগে ওর থেকে নিবে 16 নিবে, তো 16 নেওয়ার পরে ওকে 1 দিয়েছে, তাহলে এটা হয়ে যাবে কত 15 হয়ে যাবে, কারণ ওর থেকে 16 নিয়েছিল আগে, কারণ ওর থেকে তো কিছু নাই, প্রথমে ও নিবে 16 নিয়েছিল, 16-র পরে ওকে 1 দিয়ে দিচ্ছে, তাহলে এটা হচ্ছে তো 16। এবার আসো দেখো ও ওর থেকে 16 নিয়েছিল, ঠিক আছে, এটা হয়ে গেছে এখন 2, এটা 3 না 1 দিয়ে দিয়েছিল, এখন 16-র সাথে 2 যোগ করলে আসবে কত, আর অবশ্যই 18, 18 থেকে কি ই যেতে পারে, ই মানে হচ্ছে কত আমাদের 14, 18 থেকে ই, 18 থেকে 14 গেলে আর 4, 4 লিখবো। এবার আসো এটা হচ্ছে কি ও গিয়া 0, 0 মানে 0 তো ওকে 1 দিয়েছিল, তো কার থেকে নিয়ে প্রথমে 1 থেকে 15 16 নিয়ে ওকে 1 দিয়ে দিয়েছিল, এটা 15, তাহলে এখন 15 কি এখানে আছে আমার আছে, আছে হচ্ছে কত এফ, এফ বসাবা। আর এখানে এ, এটাকে এখন কি এ মানে হচ্ছে কত 10, 10 কি আছে নাই, ওকে 1 দিয়ে দিছিল, তাহলে এটা হবে কত 9। বিষয়টা একবার ইমাজিন করো কি করছিলাম দেখো, আমার এখানে হচ্ছে কত 8, এটা হচ্ছে এফ, ঠিক আছে। তাহলে 8 থেকে তো এফ, এফ মানে হচ্ছে কত আমাদের 15, 15 যেতে পারবে না, ঠিক আছে। না গেলে এটা কি করবা, ওর থেকে 1 নিবা, এক নেওয়ার ধার নিবা, এক ধার নেওয়ার অর্থ কি 16 ধার নেওয়া, ওর বেসটা ধার নিব। বিষয়টা বুঝো কি করছিলাম, ওর বেসটা ধার নিছিলাম। এখন গিয়া 16-র সাথে যখন 18 যোগ করো আসে কত আমাদের 24, হ্যাঁ 24 থেকে যখন 9 চলে যাবে আসে কত গিয়া 9 আসবে, ঠিক আছে। এফ চলে গেলে।
এরপর হচ্ছে 15 চলে গেলে 9 আসবে। এবার এটা হচ্ছে কত 2, 2 থেকে আবার এখান থেকে এক কি নিবা 16 ধার নিবা, ধার নেওয়ার পর এটা 2 18, 18 থেকে যখন ই মানে হচ্ছে কত 14, 14 চলে গেলে আচ্ছা বা 4, আর এটা হচ্ছে 15, 15 সমান হচ্ছে 1 বসা দিবা, এটা 9, ওকে 1 দিয়েছিল 9, 9 বসা দিব। এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমালের যোগ শেষ, ঠিক আছে। আর একটা হেক্সাডেসিমালের যোগ দেখবো। ধরো B 7 C C এটা হচ্ছে কত 2, ঠিক আছে। বি করব, কি করব বি করব, এদিকে আসবে কত 5 এ, দেখো 5 4 7 9, এখানে আছে কত 9। এই বিটা করি আমরা, ঠিক আছে। আচ্ছা কি আছে দেখো B 7 C 2 5 7 9, ঠিক আছে। একটা তাহলে বিটা দেখি। এবার আসো কি করবো দেখো, এটা হচ্ছে কত 2, এটা হচ্ছে কত 9, ঠিক আছে। এবার আসো এদিকে নিবা, এখন দেখো 2 থেকে কি 9 যেতে পারে? পারে না। তাহলে উত্তরে কি নিবা এক ধার নিবা, এক ধার নেওয়া কি 16 ধার নিবা। এখন 16 সাথে 2 যোগ করলে কত 18, 18 থেকে 9 যেতে পারে? পারে। তাহলে আসে কত 9, 9 মানে কত 9 হতে বসা দিতে পারবা, এটা আসবে কত 9। এবার এটা হচ্ছে সি, সি মানে হচ্ছে কত 12, এটা কি এখন আদৌ কি 12 আছে? 12 নাই, তাহলে এটা হচ্ছে 11, 11 থেকে 7 চলে গেলে কত আসবে 4, 4 বসাবা। এখন 7, 7 থেকে কি বসাবা, হ্যাঁ 7 থেকে 2, আর এখানে বি, বি বসা দিতে পারবো। এটা হচ্ছে আমাদের আনসার। দেখো পারবা কেন দেখেন, ঠিক আছে। এবার আসবো কি আমরা বাইনারিটা দেখি, এবারে আসবো কি আমরা বাইনারি বিটা দেখি, বাইনারি, ঠিক আছে। বাইনারি হচ্ছে কত 0 আর 1, 0 আর 1-এর মধ্যে কত হবে, ঠিক আছে। 0 আর 1-এর মধ্যে কত হবে, তাহলে দেখো 1 0 1 0 0 1 0 1 0 1 0 1 0। একটা প্রশ্ন লিখি 1 0 1 0 1 0 দিয়ে 1 1 1 1 1, এই বিটা দেখবো। এটা কীভাবে বিক করতে পারে দেখো, যেটা বলতে চাচ্ছিলাম এটা বিয়োগটা করি, ঠিক আছে? এখন দেখো 0 থেকে কি 1 যেতে পারবে? পারবে না। তাহলে কি নিবা? ওর বেসটা কমন নিব। ওর এখন বাইনারি বেস কত? একটু আগে আমরা বেস কমন নিয়েছিলাম কত? 16। 16 কেন নিয়েছিলাম? হেক্সাডেসিমাল করছিলাম। এখন করবো কি বাইনারি। বাইনারি বেস হচ্ছে কত? 2। এখন এটা কত হবে? তার 2। এখন 2 থেকে কি 1 যেতে পারে? পারে। 1 2 থেকে 1 চলে গেলে কি আসবে? 1 আসবে, এটা বোঝাচ্ছিলাম। এখন এটা হয়ে গেলে কত? 0। 0 থেকে 1 যেতে পারবে? পারবে না। ওর থেকে 1 নিবে, 1 নেওয়ার অর্থ 2, একটা চলে গেছে 0 হয়ে, 2 থেকে 1 গেলে হয়তো কত আসবে? 1 আসবে। এবার আসো, ও তো 0, ও এটা ও 0 এটা দিছে কিভাবে? প্রথমে ওর থেকে নিছিল কত? 2, ঠিক আছে? 2 তে 1 দিয়ে দিছিল, এখন ও হয়ে যাবে কি 1। এখন 1 থেকে 1 চলে গেলে কত? 0। এবার আসো, এটা ওকে 1 দিয়েছিল, ঠিক আছে? এখন 0, এটা কত? 0। 0 থেকে 1 যেতে পারে? পারে না। তাহলে ও থেকে নিবে, ও থেকে নিলে কত নিবে? 2। তো 2 থেকে 1 চলে গেলে 1। এখন ওর এটা দিছে কিভাবে? ওর থেকে 0, ও প্রথমে এখান থেকে নিয়েছিল কত? 2, 2 তে 1 দিয়েছিল, এটা হয়ে গেছে এখন কত? 1, কারণ 2 নিয়েছিল, কারণ ওকে 1 দিয়ে দিছে, তাহলে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 1 1 0 1। এটা হচ্ছে আমাদের কি বাইনারি বিয়োগ। একবার দেখো কি করছি, দেখো একবার দেখো 0 থেকে 1 যেতে পারে না, সেজন্য ওর বেস কমন নিয়েছিলাম কত? 2। তো 2 থেকে 1 চলে গেলে 1। আবার আসে দেখো এটা হচ্ছে কত? এটা 1, তাহলে এটা 1 দিয়ে দিয়েছিলাম, এটা তখন এখন হয়ে গেছে কত? 0। তো 0 থেকে তো 1 যেতে পারবে না, তাহলে এখান থেকে এক বেস নিবা, তাহলে 2, 2 থেকে 1 গেলে 1, তাহলে এটা হচ্ছে কত? 0। এটা 0 কিভাবে? 0 থেকে তো 2 যাবে, বেস দিতে পারবে না, ও প্রথমে এখান থেকে নিয়েছিল, ঠিক আছে? তাহলে 1 1 নিয়েছিল, ঠিক আছে? তাহলে 1 2, তাহলে 1 1 থেকে 1 চলে গেলে 0, আর তাহলে এখানে ওয়ানটা দিয়ে দিছিল 2, 2 থেকে 1 গেলে 1, তাহলে 1। এটা হচ্ছে আমাদের যোগ গিয়া বাইনারি বিয়োগ, ঠিক আছে? আরেকটা দেখবো আমরা, আরেকটা দেখো 1 1 0 1 1 দেওয়া আছে, ঠিক আছে? বিয়োগ আছে কি 1 0 1 0, এটা বিয়োগ করি। আসো এই বিয়োগটা কিভাবে করবো দেখো। এখন আসো 1 থেকে 0 যেতে পারে? পারে। তাহলে 1 থেকে 0 গেলে কত? 1, 1, কারণ আমার কি বাইনারির মধ্যে আছে। এখন কি 1 থেকে 1 যেতে পারে? পারে না। তাহলে এখান থেকে কি নিবা? ওর বেস কমন নিবা 2। এখন 2 থেকে 1 চলে গেলে আসবে কত? 1। এবার আসো তাহলে এখান এখন ও হয়ে গেছে কত? 0। 0 থেকে 0 যেতে পারে? পারে। 0 থেকে 0 গেলে কত? 0। এবার আসো 0 থেকে 1 যেতে পারবে? পারবে না, সেজন্য ওর থেকে 2 বেস কমন নিবা। 2 থেকে 1 গেলে কত? 1। এখন আসো ও এখন 0 হয়ে গেছে, ঠিক আছে? তো 0 আসলে 0 বসা দিবা, আর এখানে কত? 1, 1 বসা দিবা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাইনারি। এখন আমরা ডেসিমেলটা দেখবো একটু।
ডেসিমাল যোগ তো আমরা স্বাভাবিকভাবে পারি, ঠিক আছে? ডেসিমাল সেজন্য দেখবো না, আমরা যেটা বাস্তবে প্রয়োগ করে থাকি সেটা হচ্ছে কি ডেসিমাল যোগ, ঠিক আছে? যেটা আমরা বাস্তবে কি করে থাকি এটা হচ্ছে ডেসিমাল। যেটা বলতে চাচ্ছিলাম, এই অঙ্কগুলো একটু বুঝে বুঝে করবা, ঠিক আছে? প্র্যাকটিস করবা এবং বইয়ের মধ্যে যে উদাহরণগুলো আছে এগুলো বারবার প্র্যাকটিস করবা। দুইটা নিয়ম মনে রাখবা, একটা এখানে বিয়োগের মধ্যে একটা নিয়ম হচ্ছে কিরকম, তুমি কি আমরা যেটা ডেসিমেলে বাস্তবে প্রয়োগ করতাম, ঠিক আছে? এটা বাস্তবে প্রয়োগ করার উদ্দেশ্যটা কি, বাস্তবে যেটা আমরা এক উদাহরণ নেওয়ার অর্থ হচ্ছে কি 10 নিতাম, এখন আমরা 10 নিব না, ওইটা মানে অক্টাল করলে অক্টালের বেস জানি আমরা 8, তাহলে 8 নিব, ঠিক আছে? এখন যখন হেক্সাডেসিমেল করব তখন হেক্সাডেসিমেল বেস হচ্ছে কত, 16, তাহলে 16 নিব বেস। দেখো আবার যখন ডেসিমেল করবো 10 নিব, অক্টাল করবো 8 নিব, ঠিক আছে? আর হচ্ছে কি ডেসিমেল নিলে 10 নিব, বাইনারি আর যখন বাইনারিতে যোগ করবো তখন বেসটা কি নিব, 2 নিব। যেটা বলতে চাচ্ছি না, এভাবে যদি তুমি একটু ভাবে করে থাকো ইনশাল্লাহ প্রতিটা ম্যাথ পারবা। এতটুকু আমরা আজকে ক্লাসটা শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।